মাঝে, কারো বিরহে চোখের পানি ঝরাই সকাল সাঁঝে। ছাড়লো বাড়ি কিসের আশায়, বাঁধলো বাসা হীরা গুহায়। ছাড়লো বাড়ি কিসের আশায়, বাঁধলো বাসা হীরা গুহায়। কার বিরহে আকুল আশা অন্তরে তার বাজে, কোন বেরাগী মন দাসী হীরা গুহার মাঝে। কিসের বোঝা বহন করে করল তারে যতন করে, কিসের বোঝা বহন করে করল তারে যত্ন করে, প্রভু তারে করল বরণ সারা জাহান মাঝে। কোন বেরাগী মন দাসী হীরা গুহার মাঝে, কোন বেরাগী মন দাসী হীরা গুহার মাঝে। কারো বিরহে চোখের পানি ঝরাই সকাল সাঁঝে। কি সাধনায় মগ্ন হলো, কার বা প্রেমে মন মজিল। কি সাধনায়, কি সাধনায় মগ্ন হলো, কার বা প্রেমে মন মজিল, কার বা প্রেমে আকুল আশা অন্তরে তার বাজে। কোন বেরাগী মন দাসী হীরা গুহার মাঝে। হঠাৎ হলো জানা জানি কানা কানি, আসলো প্রিয় আসিম বাণী। হঠাৎ হলো জানা জানি কানা কানি, আসলো প্রিয় আসিম বাণী। আধার ধরা আলো হলো কোরআন নূরের কাজে। কোন বেরাগী মন দাসী হীরা গুহার মাঝে, কোন বেরাগী মন দাসী হীরা গুহার মাঝে। কারো বিরহে চোখের পানি ঝরাই সকাল সাঁঝে, কারো বিরহে চোখের পানি ঝরাই সকাল সাঁঝে। উপস্থিত সম্মানীয় সুযোগ্য আজকের এই জলসার স্বনামধন্য সভাপতি, মঞ্চে ওলামায়ে কেরাম, দূর দূরান্ত থেকে আগত সম্মানীয় অতিথিবৃন্দ, আমার সম্মুখে বসে থাকা দিনদার ইমানদার মুমিন ভাই সকল এবং পর্দার অন্তরালের সম্মানিতা মা ও বোনেরা, প্রথমে সেই মহান মুনিবের দরবারে প্রশংসা করি যে মহান মুনিব আমাদেরকে এই ঠান্ডা কনকনে শীতের মধ্যেও কিছু এলাকা থেকে উঠে আসা কিছু সংখ্যক মানুষকে কোরআন ও হাদিসের আলোচনা শোনার যে আল্লাহ সামর্থ্য বা সময় দিয়েছেন, সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শুকরিয়া আদায় করি। আমরা সকলে বলি আলহামদুলিল্লাহ। অতঃপর শান্তি বর্ষিত হোক সকল নবীদের উপর, বিশেষ করে আমাদের শেষ নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ, আমরা সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ভাই, রাত অনেক যাচ্ছে, এগারো মানে এগারোটা উপরে উঠতে চলছে, তার মানে ঘুমন্ত রাত, মানে ঘুমোর সময়। তো এই ঘুমার সময় আপনারা বসে আছেন। আচ্ছা, আমি যতক্ষণ আলোচনা করব, বেশি করব না, যদি এক থেকে দেড় ঘন্টাই করবো, বেশি লম্বা করবো না শীতের সময়। তো কে কে যাবেন হাত তুলে? হ্যাঁ, সব সাক্ষী আছে, দেখেন হাত উঠেনি একটা, তার মানে কেউ যাবেন না। তাহলে আমার শেষ দোয়া হওয়া না পর্যন্ত কেউ উঠবেন, এটা ওয়াদা করলেন তো? ওয়াদা করেছেন তো? হাত উঠাননি, দেখেন না তো একদম এই মুনাফিকের লিস্টে চলে যাবে তখন। হাত উঠাননি একটা বলে দিছে, তার মানে আপনারা থাকবেন। আর থাকবেন না বা কেন? আর কোনো বক্তা আছে নি? নাই, তাহলে কি ঝামেলা আছে? এক দেড় ঘন্টা শুনবো সবাই বলে আমি হাওয়া। মা বোন আপনারাও ধীর স্থির ভাবে বসুন। আমি আমার আজকে আলোচ্য বিষয়, আমি ভূমিকা কিছু বলবো না, শুধু একটু বুঝাচ্ছি। আমার আজকের আলোচ্য বিষয় ইসলামে নারীদের অধিকার। তাহলে এটা নিয়ে লম্বা করতে গেলে অনেক সময় দরকার, এক ঘন্টা আলোচনা করব, কিছুক্ষণ আপনাদের কাছ থেকে কিছু নিব। মাল ঝাড়তে হবে তো আজকে, ওরা তো জানেনি, ওটা বলতে হয়। কি বললাম? তো আজকে আমার আলোচ্য বিষয় ইসলামের নারীদের অধিকার। ইসলাম নারীদেরকে কি মর্যাদা দিয়েছে এ ব্যাপারে গত বছরের বিস্তারিত দু ঘন্টা আড়াই ঘন্টার আলোচনা আছে। এবার এই বছরের প্রথম এবার বলবো এখানে। তো ইসলামের নারীদের অধিকার, ইসলাম নারীদেরকে কি মর্যাদা দিয়েছে, তো মর্যাদা জানতে গেলে আগে জানতে হবে যে জাহিলিয়াত, তাহলে নারীদেরকে কেমন ব্যবহার করা হতো, এটা আমাকে আপনাকে আগে জানতে হবে। নাহলে আপনি বুঝতে পারবেন না যে কেমন মেয়েদের মা বোন আপনাদের লেগে ওয়াজ। আজকে আপনাদেরকে আমি এই উপহারটি দিচ্ছি, আপনারা শ্রবণ করুন। ইসলামের নারীদের অধিকার। আজকে বর্তমান ইদানিং বুদ্ধিজীবীরা বলছে ইসলাম নারীদেরকে সম্মান দেয়নি, বরং সম্মানের জায়গায় হরণ করেছে, ইজ্জতের আরো কি নষ্ট করেছে। এটা কিভাবে ওরা বলছে? ওরা বলতে চাইছে যে মেয়েদেরকে বাড়ি থেকে বের হতে নিষেধ করছে।
ইসলাম কিন্তু এভাবে বলেনি। আর ওরা বলছে যে মেয়ে ছেলেকে বরখাতে ভরে রাখছি, তার মানে এটা ইসলাম ওদের সম্মানকে হানি করেছে। আচ্ছা, এই কথাটা সত্য না মিথ্যা হবে? মিথ্যা, একশোতে একশো মিথ্যা হবে। এর উদাহরণ দিতে গেলে আবার অনেক চ্যাপ্টার আছে, ওটা বলছি না। তো ইসলামের নারীদের অধিকার, আজকে বর্তমানে নেতারা বলছে এই নারীদেরকে সম্মান দেয় না, বুদ্ধিজীবীরা মাঠে মানে ময়দানে স্লোগান দিচ্ছে, আর এই খেপি পাগলি মেয়েরাও স্লোগান ধরলিছে একসাথে। কি বলছে? আমাদের দেহ আমাদের মন, বাধা দিবে কেন অন্যজন, আমরা নারী আমরা স্বাধীন, আমরা নারী যা ইচ্ছা তা করতে পারি, স্বামীর কথা শুনবো না, বদ্ধ ঘরে থাকবো না, আমাদের দেহ আমাদের মন, বাধা দিবে কেন অন্যজন, আমরা স্বাধীন আমরা নারী যা ইচ্ছা তা করতে পারি। শেষের কথাটা কি হবে বলেন তো? শেষে এই কথাটা বলতে হবে, মারো ওদের পাছায় ডান্ডার মারি, সব ঠিক হয়ে যাবে। মেয়েদেরকে ইসলামে নারীদের অধিকার এতটা দিয়েছে, আপনি যত ঘাটবেন পুরুষের চাইতে মেয়েদেরকে বেশি দিয়েছেন আপনি, কারণ তিন ভাগে আমি আগে বলেছি, পরে বলতে পারবো কিনা। এক, কন্যা হিসাবে মেয়েদের অধিকার কতটা আছে, আপনি খুলে কত হাদিস নেবেন। স্ত্রী হিসাবে অধিকার, মা হিসাবে অধিকার, এতটা ডিফারেন্স আল্লাহ বর্ণনা করেছেন, আপনি অবাক হয়ে যাবেন। এক নেতা, একটু বলেই দিই, এক নেতা স্লোগান মারছে যে নারীদেরকে অধিকার দিতে হবে। কারণ অধিকারটা কি? হাফ প্যান্ট পরে ঘুরবে তোমরা, বরখা পড়তে হবে না, চাকরি লাও, ছেলে মেয়ে একসাথে বসো, চা খাও, আনন্দ ফুর্তি করো, ওরাও সিগারেট খাবে তোমরাও সিগারেট খাও, এ সব রকম বজায় রাখতে হবে। তো ওই নেতা বাড়ি এসে বিবিকে বলছে, বিবি রে তোর লেগে খুব স্লোগান মারবো, খুব চিল্লাচ্ছি মাঠে, তো কি করেছো? বলছে আমরা যেমন করবো তোরাও করবি, আমরা যেমন মাঠে ঘাটে ঘুরছি তোরাও ঘুরতে পাবি, আমরা যেমন প্যান্ট শার্ট পরছি তোরাও পরতে পাবি, চিন্তা করিস না। স্ত্রী ছিল চালাক, তখন বলছে হ্যাঁ জি ঠিকই আছে, তোমার মেয়েদের তুমি অধিকার তোমার বিয়ে করছে আমি দেখছি। তখন ও কি করেছে, ভাত রান্না করতে করতে তরকারিকে এমন করে ঝাল মেরে এমন মেডিসিন মেরেছে, দিয়ে দিয়েছে। বলবো না কি মেডিসিন, এত বেড়ে ছেলে শিখে নেবে, আপনারা দিয়ে দেবে, থাক বলছি না। ও মেডিসিন দেওয়ার পরে এবার খাচ্ছে তো আর পেটে গন্ডগোল, আর পেট আর কাজ করে না। বলছে আরে খেয়ে তো খেতে খেতে পেট এরকম উঁচা হয়েছে, ফুলা হয়েছে, ব্যাপারটা কি? ডাক্তারকে দেখাতে গেছে, ডাক্তার ডাক্তার কে আবার দেখাবে, কারণ পেট ফুলছে তো, পেট ফুলছে। এবার স্ত্রী তো চালাক, বলছে তোমার সমান অধিকার বের করা ছাড়ছি, দেখছি কেমন কি করছো তুমি। তখন ও আর স্ত্রীটা একদিক দিয়ে প্রেগনেন্ট আছে, ভালো করে বুঝবেন, প্রেগনেন্ট আছে, কিন্তু মজার জিনিস আছে, প্রেগনেন্ট আছে। তো প্রেগনেন্ট যখন আছে তখন এবারও ডাক্তারে বলেছে মেয়েরা যদি প্রেগনেন্ট থাকে তো পেশাব পরীক্ষা করে কি করে না? করে। ছোট্ট সিরিজে পেশাব ভরে নিয়েছে, ভরে নিয়েছে একদম বেসার রেখেছে। তো আপনার কালকে সকাল সকাল রেখেছে, তো আপনার নিয়ে যাবে কোথায়? ডাক্তারের কাছে দেখাবে, চেক করবে, ল্যাবরেটরি চেক করবে। তো এদিকে ডাক্তারকে যে দেখিয়েছে বাবুর পেট উঁচা হয়ে গেছে, ও ওকে ডাক্তার বলেছে তুমিও পেশাব নিয়ে আসবে। তখন ইও তখন কি করেছে, লক করে শিশিতে ভরেছে, আলমারিতে রেখেছে। তখন বিবিরটারও আলমারিতে রাখা আছে, ও রেখেছে ও রেখেছে, দুজনে যখন রেখেছে এবার সকাল হয়েছে। এবার কি করেছে, সকালে বিবি আপনার ঝাড় ঝেঁটা দিচ্ছে, বুঝলেন তো? ঝাড় ঝাঁটা যখন দিচ্ছে তো ঝাড় ঝাঁটা দিতে যাবে কি, তো আলমারি সাফ করতে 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 ওর ওরটা না পরে ওর স্বামীরটা পড়ে গেছে নিচে, ভেঙে একাকার। স্বামী তো নেতা, ফাটিয়ে লাল করে দেবে একদম। তখন ও জানের ভয়ে করলো কি যে ও আবার পেশাব মেরে দিয়েছে, লিয়ে আবার শিশিতে ছুঁয়ে দিয়েছে। লাটলো কাটটা ওর বিবিরটা। আর বিবিরটা নিয়ে ডাক্তার যদি দেখছে ল্যাবরেটরি চেক করে, তো বলছে ইন্না লিল্লাহ, শালা বেটা ছেলে এরকম হলো কি করে? হ্যাঁ, ও বেকায়দায় পড়ে গেছে, যখন বেকায়দায় পড়ে গেছে মাথা খারাপ। তো বলছে কি হয়েছে গো? বলছে কপাল খারাপ। কি হয়েছে? বলছে তিন মাস। কালকে আমার চলো তিন মাস হয়ে গেছে, সাংঘাতিক ব্যাপার, কি করা যায়? মন খারাপ, এত কান্না করছে। ও বলছে ছেলেটা না হয় উঁচা হচ্ছে, তো আনলোড হবে কোনখান দিয়ে? তো বলছে তিন মাস তো ঠিকই আছে, খুব লাফা ছিল, সমান অধিকার তো তোমারও হোক, আমার মেরেছো তো আমরা যেমন একবার এক বছর একবার দিচ্ছি, তুমি একবার দিয়ে দেখো ঠিক হবে। বলছে হুজুর এটা হয় না, এটা বলা হবে না। তখন মন খারাপ কাঁদছে। তখন বি বলছে জানো তোমার ভয়ে আমি কি করবো, তোমারটা পড়ে গেছে তো আমারটা রেখে দিয়েছে, চিন্তা করি না, তো আমার আছে পেটে। তখন বলছে বাঁচলু রে বিবি বাঁচলু, না তো সবই যেত। আচ্ছা এটা কোনোদিন হয় সমান অধিকার? জীবনও এটা হবে না। চলেন, ইসলাম নারীদেরকে কতটুকু মর্যাদা দিয়েছে তার আগে আপনাকে ইতিহাস, ভারতীয় জাহিলিয়াত কিছু জানতে হবে, আরবীয় জাহিলিয়াত জানতে হবে, খ্রিস্টান ইহুদি তাদের ব্যাপারে জানতে হবে, তাহলে আপনি সচেতন হবে মা বোন। চলেন এবার আমরা হাদিসের দিকে যে আয়াতটা পড়বো, হাদিস প্রথম হাদিস পড়বো। মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা নিজে বর্ণনা করছেন কিতাবুন নিকাহ, এখান থেকে ইমাম বুখারী আলাইহি রাহমা বর্ণনা করছেন যে মেয়েদের বিবাহটা কেমন ছিল আগে। মা আয়েশা নিজে বর্ণনা করছেন মেয়েদের বিবাহ কই ধরনের হতো, তিনি নিজেই বর্ণনা করছেন জাহিলিয়াতের যুগে মেয়েদের চার ধরনের বিবাহ হতো, চার ক্যাটালগে বিবাহ হতো। এক নাম্বার বিবাহ তিনি নিজে বর্ণনা করছেন।
বর্তমানে যেমন করে লেনদেন হয়, আদান প্রদান হয়, এইরকম একটা বিয়ে সেই সময় কিন্তু ছিল। নাম্বার দুই, দুই নম্বর নিয়ম ছিল বিবাহের নিয়মটা মাপন ভালো করে কান লাগান। বিবাহ নিয়মটা হচ্ছে যখন কোনো একটা ছেলে একটা মেয়ে দুজনে যখন বিয়ে হয়ে গেল, বিয়ে হওয়ার পর যখন প্রথম পিরিয়ড, প্রথম মাসিক যখন মুক্ত হয়ে গেল, ভালো যখন হয়ে গেল, এমন সময় স্বামী বিবিকে বলতো, বিবি রে, ও আমার বিবি, আজ আমি তোমাকে আজ থেকে এলান করে দিলাম, তুমি আমার কাছে আর ঘুমাতে পাবে না, শুতেও পাবে না। তোমাকে কি করতে হবে? তোমাকে সামনে যেই ছেলেগুলোকে তোমার পছন্দ হবে, ভালো পরিবারের ছেলেকে তুমি পছন্দ করে নাও, আর পছন্দ যাকে হয়ে যাবে তার বাড়িতে তুমি থাকবে, তার বিছানায় থাকবে, তার সঙ্গে দিন রাত তুমি কাটাবে। কতদিন পর্যন্ত? যতদিন পর্যন্ত তোমার পেটে বাচ্চা না আসবে। তার মানে নিয়মটা ছিল, স্বামী বলে দিত, বিবি তুমি যাও, ওই ছেলেটাকে পছন্দ করেছে, ওর সঙ্গে তুমি জেমা, ওর সঙ্গে তুমি মিলন করবে, আর মিলন করার পরে যে পেটে বাচ্চা যখনই চলে আসবে, যখন পেটে বাচ্চা সম্পূর্ণ হয়ে যাবে, তো পৃথিবীতে যখন ভূমিষ্ঠ হবে, তখন এরপরে তুমি আমার কাছে আসবে। আগেরটা যদি থেকে যেত তো থেকে যেত, দিয়ে ওটা একটা বিবাহ হতো, এটা বিবাহের একটা নিয়ম। এখন যদি ওটা করে দেয়, মেয়ে ছেলে একদম ছক্কা চালিয়ে দেবে। যদি ওই এটা হয়, না হলেও তো পরকিয়া মায়েরা করছে, বোনেরা করছে, ছাড়বে না তো। ওটা পেন্ডিং এ রাখেন, বলবো পালাবে বাকি কটা, তখন ওই বাজারটা বলবো, তার আগে বলবো। তারপরে তারপরে দ্বিতীয় নম্বর, দ্বিতীয় নম্বর তৃতীয় নম্বর বিবাহ কেমন হতো? তিন নম্বর বিবাহ নিয়ম ছিল, একজন মেয়ে দশের নিচে আট নয় জন মেয়ে, আট নয় জন ছেলে একটা মেয়েকে ব্যবহার করত। সেই সময় নিয়ম ছিল একটা মেয়েকে আট নয় জন ছেলেতে মেয়েটাকে ব্যবহার করতো, এক কথায় উপভোগ করত। ওই আট নয় জন ছেলে একটা মেয়েকে ব্যবহার করত। ব্যবহার করার পর যখন ওই মেয়েটা প্রেগনেন্ট হয়ে যেত, পেটে বাচ্চা আসতো, পেটে বাচ্চা আসার সময় এরপর সে নির্ধারণ করত, নির্ণয় করত কে আমার স্বামী হবে। তখন ওই আট নজন ছেলেকে কিন্তু ডাকতে বাধ্য হতো, আসতেই হতো। ওই আট নজন ছেলে এসে মেয়েটার সামনে এসে বসতো। মেয়েটা বলতো, তোমরা আট নজন আমাকে ব্যবহার করেছ, তোমাদের কারণে আমার পেটে বাচ্চা এসেছে, তো নয় জনের মধ্যে একজনকে চয়ন করব, একজনকে চয়ন যাকে চয়েস করতো সেই কিন্তু হয়ে যেত স্বামী। এটাই হয়ে গেল তিন নম্বর বিবাহ।
চার বিবাহ কেমন হতো? চার নম্বর বিবাহ, ছোট্ট ছোট্ট ঘর, সেই ঘরগুলোতে পিছন দিকে আপনার কিনা সামনাসামনি পতাকাকে টাঙিয়ে দিত। পতাকাটা টাঙিয়ে বুঝতে পারতো এটা পেশামি, এটা আপনার কিনা পতিতালয়। পতিতালয় মানে যে মেয়েরা দেহ বিক্রি করে খায়, দেহ বিক্রি করে টাকা ইনকাম করে, ওই রকম মেয়ে। তখন যুবকরা জানতো চলবে, এখানে একটা মেয়ে আছে, আমরা আট দশজনকে উপভোগ করি, আট দশজন দশজন গিয়ে মেয়েটার ঘরে আর মেয়েটাকে শারীরিক সম্পর্ক কায়েম করত। তাদের সঙ্গে যে মিলন করার পর যখন ওই মেয়েটার পেটে যখন বাচ্চা আসতো আর বাচ্চা ভূমিষ্ঠ হতো, সন্তানটা যখন পৃথিবীতে আসে রে, তখন সে একটা কাজ করত যে আর দশজন সিরিয়ালে যারা ওকে উপভোগ করেছে, ব্যবহার করেছে, ওদেরকে দাওয়াত ইনভাইট করা হতো, তারা সামনে আসতো, এসে বসাতো এবং গণক হাজির করতো। গণক যখন নির্ণয় করতো, চেহারা ওই ছেলেটার মুখখান দেখতো, তার হাত দেখতো, তার পা দেখতো, তার পুরো বডিটাকে চেক করতো। এরপরে ওই আট দশজন ছেলেকে সামনাসামনি দেখতো, কার মতন লাগছে, কার মতন লাগছে, কার মতন লাগছে। এরপরে মিলিয়ে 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 যার সঙ্গে একটু মিল মহাব মিল থাকতো ওর সঙ্গে বলে দিত, এই ছেলের বাপ হচ্ছে অমুক, এটা হচ্ছে তার বাপ। আর ওই স্ত্রী ওই মেয়েটা ওকে স্বামী হিসাবে গণ্য করে দিত। এই চার ধরনের বিবাহ হতো, তার মানে নারীদের কোনো সম্মান ছিল না, নারীদের সম্মান নাই। এটা তো গেল কি আরবীয় জাহিলিয়াত, বুঝছেন? ভারতীয় জাহিলিয়াত কি ছিল? মেয়েরা যদি আস্তে আস্তে বড় হতো তোকে বলতো যে একটা স্বামী যদি মারা যেত তো বলতো স্বামীর সাথে ওয়াকো জ্বালিয়ে দে। ছিল কি ছিল না? এটাকে বলা হয় সতীদাহ প্রথা, জানেন আপনারা? সতীদাহ প্রথা। রাজা রামমোহন রায় এটাকে লড়াই করে সংগ্রাম করে আঠারোশো উনিশ সনে এটাকে বন্ধ করার চেষ্টা করলেন লর্ড বেন্টিং এর কাছে, উইলিয়াম বেন্টিং তার কাছ থেকে কলকাতা গিয়ে তিনি বন্ধ করেছেন। এটা গেল। দ্বিতীয়ত মেয়েদেরকে ইজ্জত হরাম করতো, তার একটা প্রমাণ হচ্ছে সেদুর। ভালো করে কান লাগান, একটা বই পড়ছিলাম পর্দা, বইটাতে জাহিলিয়াতের ব্যাপারে।